আসুন এবার এভলিউশনের কিছু পয়েন্ট এখানে আরেকটু ব্যাখ্যা করে বলি। বায়োলজির উপর প্রথম ভিডিওটাতে আমি এভলিউশনের কথা বলেছিলাম। জাদুঘরে গেলে আপনারা এরকম ছবি দেখতে পাবেন। প্রথমে একটা বানর টাইপের প্রাণী, তারপর সেই প্রাণীটাই আস্তে আস্তে উন্নত হলো, তারপর সোজা হয়ে দাঁড়ালো, একেবারে শেষের স্তরে মানুষ, হোমো স্যাপিয়েন্স। এখানে বলা হচ্ছে যে এভলিউশন আসলে এমন একটা প্রসেস যেটা আগের চাইতে আরও ভালো জিনিস তৈরি করার চেষ্টা করে। এখানে অনবরত উন্নতি হচ্ছে, যত সময় যাচ্ছে প্রত্যেকটা প্রাণী তার আগের প্রজাতির চাইতে ভালো হচ্ছে। এখন আপনাদের একটা কথা জানিয়ে রাখি, এভলিউশন বা ন্যাচারাল সিলেকশনের ক্ষেত্রে উন্নতি বা ভালো জিনিস বলে কিছু নেই। এখানে আসল কথাটা হলো পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়া, একটা পরিবেশে খাপ খাওয়ার মতো ফিটনেস, অথবা কোনো একটা পরিবেশে বংশবিস্তার করার হার। তাহলে এর সাথে উন্নতির কোনো সম্পর্ক নেই। অনেকে তো এভাবে মনে করে যে মানুষের বিবর্তনের পরের স্টেপটা কি হবে। তারা বলে যে ভবিষ্যতের মানুষের মাথা অনেক বড় হবে, ইচ্ছাশক্তি দিয়ে জিনিসপত্র সরাতে পারবে, তারপর তারা নিরেট দেয়াল ভেদ করে দেখতে পারবে, এরকম সবকিছুই আরো উন্নত হবে। আমরা তো অনেক বুদ্ধিমান, আমরা যে কাজগুলো করতে পারি একটা বানর সেটা পারে না। হয়তো এভলিউশনের পরের স্টেজে এসে মানুষ একেবারে সুপারম্যান হয়ে যাবে। আমি জানি না এভলিউশনের পরের স্টেজটা কি, অথবা আদৌ পরের কোনো স্টেজ আছে কি না, এটা নিয়ে কোনো তর্কে যেতে চাচ্ছি না। তবে এমন না যে এরকম হতেই হবে। পৃথিবীর জনসংখ্যা তো এখন খুব বেশি। এখন এভলিউশনের বা বিবর্তনের ক্ষেত্রে সাফল্য এটা আমাদের সামাজিক জীবনের চাইতে একটু অন্যরকম। একটা উদাহরণ দেই। ধরেন একজন লোক, তার ডক্টরেট ডিগ্রি আছে, তারপর সে এমডি করেছে, তার অনেক টাকা আছে। আমাদের সমাজে এমন লোককেই সফল বলা হয়। পিএইচডি করেছে, তারপর এমডি, অনেক টাকা ইনকাম করেছে, সে ঠিক করেছে বেশি ছেলে মেয়ে নেবে না, খুব দায়িত্ববান একজন মানুষ, পৃথিবীর বর্তমান যে অবস্থা সে জানে, মানুষ অনেক বেশি, লোকে লোকারণ্য। তারপর সেই লোকের ওয়াইফ, সেও পিএইচডি করেছে, তারপরে এমডি, অনেক টাকা আছে। তারা ঠিক করেছে যে মাত্র একটা সন্তান নেবে, একটা সন্তান। এই হলো লোকটার ওয়াইফ। ওয়াইফও একই রকম যোগ্যতা সম্পন্ন। সমাজের চোখে তারা খুবই সফল আর দায়িত্ববান দম্পতি। আর ধরেন এখানে আরেকজন লোক, ধরেন এই লোকটা, উদাহরণ দেওয়ার খাতিরে বলছি যে ধরেন এই লোকটা খুব একটা দায়িত্ববান না, সে একের পর এক সন্তান জন্ম দিয়েছে। যখন তার বয়স 30 বছর, দেখা গেল তার 10টা ছেলে মেয়ে।
মাও আলাদা 10 জন, হয়তো ছেলে মেয়েদের কাউকে এতিমখানায় পাঠানো হয়েছে, এরকম। লোকটা খুব বেপরোয়া জীবনযাপন করেছে। এখন সমাজের চোখে এই লোকটা মোটেও সফল না, তবে এভলিউশনের দিক থেকে, বিবর্তনের দিক থেকে এই লোকটা অনেক বেশি সফল। কারণ এই লোকটার জিন, সেটা এই লোকের জিনের চাইতে আরও তাড়াতাড়ি ছড়িয়ে পড়বে। তাহলে এভলিউশনের দিক থেকে যখন ফিটনেসের কথা বলা হচ্ছে, সেটা আমাদের গতানুগতিক জীবনের ফিটনেসের চাইতে একটু আলাদা হতে পারে। এরা সামাজিক দিক থেকে খুব ফিট, হয়তো শারীরিক আর মানসিক দিক থেকেও ফিট, তবে তারা বংশবিস্তার করছে না। এই লোকটার মতো তাদের জিন ছড়িয়ে পড়ছে না। পরিসংখ্যানটা আমার ঠিক খেয়াল নেই, তবে ব্যাপারটা হলো এরকম যে এশিয়ান প্রায় 80% মানুষের জিন এসেছে মাত্র একজন বা একদল মানুষ থেকে। আমার যতদূর মনে পড়ে একজন মানুষ, 1200 সালের দিককার একজন মঙ্গল যোদ্ধা, সম্ভবত চেঙ্গিস বা কুবলাই খান। এখন সামাজিক দৃষ্টিকোণ থেকে ব্যাপারটা খুব নিষ্ঠুর। এই চেঙ্গিস খান, কুবলাই খান হয়তো অনেক রেপ করেছে, অনেক শহর ধ্বংস করেছে, তবে এভলিউশনের দৃষ্টিকোণ থেকে তারা খুবই সফল, যদিও সামাজিক দৃষ্টিতে তাদের কাজগুলো খুবই খারাপ। এবার এখানে আমি যে প্যাটার্নটার কথা বলেছি সেটা যদি চলতে থাকে তাহলে এই ধরনের লোকের সংখ্যা দিন দিন বেড়ে যাবে, আর এই ধরনের লোকের সংখ্যা দিন দিন কমবে। কয়েকদিন পর হয়তো দেখা যাবে যে আমাদের এই পৃথিবীতে দায়িত্বজ্ঞানহীন লোকের সংখ্যাই বেশি। সেজন্য আমি এটা পরিষ্কার করে দিতে চাই যে এভলিউশন বা ন্যাচারাল সিলেকশন এমন কোনো প্রসেস না যেখানে একটা প্রাণী দিন দিন আরও উন্নত হবে, আরও বুদ্ধিমান হবে, আরও ভালো হবে। পরিবেশটা যেরকম হবে প্রকৃতি সেই অনুযায়ী নির্বাচন করবে। এবারে আমার দ্বিতীয় ভিডিওটা ইন্টেলিজেন্ট ডিজাইন, সেটা নিয়ে কিছু কথা বলি। আমি সেখানে ইন্টেলিজেন্ট ডিজাইন আর এভলিউশনের মধ্যে কোনো রকম তুলনা করিনি। এখন এভলিউশন হলো এই পাশে আর ইন্টেলিজেন্ট ডিজাইন এ পাশে। সেই ভিডিওটাতে বলিনি, কিন্তু এখন বলছি। এভলিউশন আর ইন্টেলিজেন্ট ডিজাইনের তুলনাটা আমাদের বানানো। এভলিউশন হলো আধুনিক বায়োলজির ভিত্তি। যদি আপনি জানতে চান যে ভাইরাস ফ্লু কিভাবে বেড়ে ওঠে, যদি মানুষের জিন সম্পর্কে জানতে চান, যদি হেরিডিটি সম্পর্কে জানতে চান, সব জায়গাতেই এভলিউশনই হলো আসল কথা। আর এটা অসীম একটা প্রসেস। প্রত্যেক দিন প্রত্যেক বছর আমরা নতুন নতুন জিনিস আবিষ্কার করছি যে ন্যাচারাল সিলেকশন কিভাবে কাজ করে। এখনও এসব নিয়ে তর্ক হয়।
মানুষ এখনও জানে না কত তাড়াতাড়ি এভলিউশন হয়েছে। আমরা জানি না কোন উপাদানগুলো এর গতিকে বাড়াতে বা কমাতে পারে। তবে এই এভলিউশন দিয়ে আমাদের চারপাশে সবকিছু ব্যাখ্যা করা যায়। আধুনিক বিজ্ঞানের সব এভিডেন্সই এভলিউশন আর ন্যাচারাল সিলেকশনের পক্ষে কথা বলছে। এটাই হলো আধুনিক বায়োলজির ভিত্তি। কেউ যদি এভলিউশন আর ন্যাচারাল সিলেকশনকে অস্বীকার করে, তাহলে সে আসলে আধুনিক বায়োলজিকেই অস্বীকার করছে। অন্যদিকে ইন্টেলিজেন্ট ডিজাইন হলো একটা বিশ্বাস। আর আমি এখানে যেটা বলতে চাই, যারা আল্লাহ বা ঈশ্বরে বিশ্বাস করেন তারাও এভলিউশন আর ন্যাচারাল সিলেকশনে বিশ্বাস করতে পারেন। আপনার ধর্মীয় বিশ্বাসটাও থাকবে, পাশাপাশি আধুনিক বায়োলজির এই মূল ভিত্তিটাকেও মেনে নিতে পারেন। এরপর যখন ডিজাইনের কথা বলেছিলাম, তখন বলেছিলাম যে একটা নির্দিষ্ট কোনো চোখ বা প্রাণীর ডিজাইনটা দেখবেন না। আমার মতে এরকম নির্দিষ্ট করে ডিজাইন করা হয়নি। যদি আপনি মানুষের চোখ দেখেন, আমাদের চোখের টাইপ শুধু একটা না, এক একজনের চোখ এক এক রকম, অনেক রকম ভেরিয়েশন। সেজন্যই এটা ইন্টেলিজেন্ট ডিজাইন না, অনেকগুলো ইন্টেলিজেন্ট ডিজাইন। আমার মতে এই ভিডিওটার উদ্দেশ্য হলো, যদি আপনি এরকম সর্বশক্তিমান ডিজাইনারকে বিশ্বাস করেন যিনি তার ডিজাইনটা করেছেন একেবারে সিস্টেম লেভেলে, আর সেটাই হলো এভলিউশন। এখন আমি কিন্তু একথা বলছি না যে একজন ডিজাইনার অবশ্যই আছে অথবা কোনো ডিজাইনার নেই। আপনি যদি ঈশ্বরে বিশ্বাস করেন, সেই মহান ঈশ্বরের পক্ষে এরকম সহজ আর সম্পূর্ণ ডিজাইন করা খুবই সম্ভব। এটা কোনো বিজ্ঞান না। ইন্টেলিজেন্ট ডিজাইন আসলে বিজ্ঞানের অনেক দাবিকেই অস্বীকার করার চেষ্টা করে। এটা কোনো থিওরিও না। এখানে বিভিন্ন শব্দগুলো এমনভাবে বলা হয়েছে যে মনে হতে পারে বিজ্ঞান নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু এটা কোনো থিওরি না। ইন্টেলিজেন্ট ডিজাইনটা আপনি পরীক্ষা করতে পারবেন না। এ ব্যাপারে আমাদের কাছে কোনো ডেটা নেই যেটা থেকে বলা যেতে পারে সবকিছুর পেছনে একজন আছে অথবা নেই। এটা হলো একটা বিশ্বাস যেটা এভলিউশনকে বাতিল করে দিয়েছে। এটা যারা বিশ্বাস করে তাদের প্রতি আমার কোনো রকম অশ্রদ্ধা নেই, কারণ এটা একটা ধর্মীয় বিশ্বাস থেকে এসেছে। আমি এখানে এই দুটাকে মেলাতে চেয়েছি যে আপনি হয়তো একজন সর্বশক্তিমান ঈশ্বরে বিশ্বাস করেন, এরকম হলে ঈশ্বরের বানানো ডিজাইনটা না দেখে ডিজাইনের সিস্টেমটা দেখেন। এছাড়াও আমি দুইটা বিষয় পরিষ্কার করতে চেয়েছি। একটা হলো এভলিউশন আর ইন্টেলিজেন্ট ডিজাইনের মধ্যেকার বিতর্ক। আসলে ঠিক বিতর্ক নয়, এভলিউশন হলো আধুনিক বায়োলজির ভিত্তি, আর ইন্টেলিজেন্ট ডিজাইন হলো একটা বিশ্বাস যেটা এভলিউশনকে বাতিল করছে। এটা সত্যি বা মিথ্যা প্রমাণ করা যায় না। আর এভলিউশন মানে এরকম না যে প্রকৃতি দিন দিন আরও উন্নত আর সুন্দর প্রাণী সৃষ্টি করবে।